আজকে কালেকশন কি দেখাবে বলো?
আজকে তো ধামাকাদার কালেকশন শেয়ার করব। এটা তো বিয়ে সিজন চলছে, অনেকেই রিকোয়েস্ট করেছে টিকলি দেখানোর জন্য, তো আমি সে টিকলির কালেকশন দেখাবো। মাত্র এক গ্রাম দুশো আশি মিলি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
এক গ্রাম দুশো আশি থেকে গোল্ডের টিকলি সলিড।
হ্যাঁ, সলিড।
তাহলে চলো দেখে নি।
তো ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি একদমই লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন দেখে নিন। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম দুশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেরো হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নেন, এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম তিনশো কুড়ি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চোদ্দ হাজার দুশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম চারশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পনেরো হাজার দুশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম ছশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সতেরো হাজার দুশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম একশো নব্বই মিলির মধ্যে, এটা দাম চলে আসছে তেইশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম ছশো কুড়ি মিলির মধ্যে, এটা দাম চলে আসছে আঠাশ হাজার অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম সাতশো ষাট মিলির মধ্যে, এটা দাম চলে আসছে উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স। আর এগুলো কিন্তু তোমরা অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য স্ক্রিনে নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ শিবনগর স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, সাইগো অ্যাপার্টমেন্ট দোতলায়।